রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে পেছনে ফেলে এবারে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে আসলো Gujarat Titans. অন্যদিকে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষে মুম্বাই ইন্ডিয়ান্স। 5-5 বারের চ্যাম্পিয়ন এবার হয়তো চ্যাম্পিয়ন হওয়ার জন্যই উঠে এসেছে পয়েন্ট টেবিলের শীর্ষে। তবে 5-5 বারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসও কিন্তু পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে পড়ে গিয়েছে চেন্নাই সুপার কিংস। চলতি আইপিএলে অবশ্য শুরু থেকে ব্যাকফুটে চলে গিয়েছে চেন্নাই সুপার কিংস, কেননা চেন্নাই সুপার কিংসের এই দলটা শুরু থেকেই বাজে পারফরমেন্স করে আসছে, যার জন্য একেবারে পয়েন্ট টেবিলের 10 নম্বর স্থানে চেন্নাই সুপার কিংস। 5-5 বারের চ্যাম্পিয়ন এবারে গ্রুপ পর্ব থেকেই বাদ পড়ছে। অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা গতবারের অবশ্য রানার আপ দল ছিল। গতবারকার রানার আপ দল এবারে পয়েন্ট টেবিলের 9 নম্বর স্থানে থেকেই বাদ পড়তে হচ্ছে আইপিএল থেকে। চলতি আইপিএলে ইতিমধ্যে 10 ম্যাচ খেলে ফেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ, যার মধ্যে 3 জয় এবং 7 হার নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলের 9 নম্বর স্থানে থেকে বাদ পড়তে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। পয়েন্ট টেবিলে 8 নম্বর স্থানে রয়েছে Rajasthan Royals. 11 ম্যাচে 3 জয় এবং 8টি হার নিয়ে পয়েন্ট টেবিলের 8 নম্বরে Rajasthan Royals. 7 নম্বর স্থানে রয়েছে অবশ্য Kolkata King Riders. গতবারের চ্যাম্পিয়ন দল এবারে একেবারে ব্যাকফুটে চলে গিয়েছে Kolkata King Riders. একের পর এক ম্যাচ হার এবং বাজে পারফরমেন্স কলকাতা কিং রাইডার্সের প্লেয়ারদের কাছ থেকে। তেমনভাবে একটা শুরু করতে পারেনি কলকাতা, শুরু থেকেই হার দিয়ে শুরু করেছিল কলকাতা, একেবারে ব্যাকফুটে চলে গিয়েছে কলকাতা। তাই তো সুপার ফোরে ওঠা হচ্ছে না কলকাতা কিং রাইডার্সের, গ্রুপ পর্ব থেকে বাদ পড়তে হচ্ছে কলকাতা কিং রাইডার্সকে। পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থান দখল করে নিয়েছে Lucknow super giants. Lucknow super giants তারা 10 ম্যাচে 5 জয় এবং 5 হারে 10 পয়েন্ট নিয়ে অবশ্য রয়েছে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে। অন্যদিকে পয়েন্ট টেবিলের 5 নম্বর স্থান দখল করে নিয়েছে Delhi capitals. Delhi capitals তারা এখন পর্যন্ত খেলেছেন 10 ম্যাচ, 10 ম্যাচে 6 জয় এবং 5 হারে 12 পয়েন্ট নিয়ে অবশ্য রয়েছে পয়েন্ট টেবিলের 5 নম্বর স্থানে। দিল্লি ক্যাপিটালসের সামনে এখনও রয়েছে অবশ্য সুপার ফোরে যাওয়ার একটা সুযোগ, কেননা তাদের সামনে এখনও ম্যাচ রয়েছে। যদি সেই ম্যাচগুলো দিল্লি ক্যাপিটালস তারা জিততে পারে তাহলে হয়তো সুপার ফোরে যাওয়ার এখনও সুযোগ রয়েছে। পয়েন্ট টেবিলের অবশ্য চতুর্থ স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। 10 ম্যাচে 6 জয় এবং 4 হার, 12 পয়েন্ট নিয়ে অবশ্য 4 নম্বর স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। শুরু থেকে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করে আসছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর প্রত্যেকটা ক্রিকেটারই।
বিরাট কোহলি থেকে শুরু করে জস হ্যাজেলউড, এমনকি রজত পাতিদার প্রত্যেককেই দুর্দান্ত পারফরমেন্স করে আসছে, যার কারণে অবশ্য রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর অবস্থান আজ এই অবস্থানে। পয়েন্ট টেবিলের অবশ্য 3 নম্বর স্থানে রয়েছে 10 ম্যাচে 7 জয়ে 14 পয়েন্ট নিয়ে। তালিকার অবশ্য দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে গুজরাট টাইটান্স। চলতি আইপিএলে অবশ্য গুজরাট টাইটান্সের প্রত্যেকটি ক্রিকেটারই দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন, সাই সুদর্শন থেকে শুরু করে জস বাটলার কিংবা শুভমান গিল। অন্যদিকে দুর্দান্ত পারফরমেন্স করে আসছে মোহাম্মদ সিরাজ, এছাড়াও তাদের প্রত্যেকটি বোলারই, যার কারণেই অবশ্য 10 ম্যাচে 7 জয় 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষ স্থান অবশ্য দখল করে নিয়েছে 11 ম্যাচে 7 জয় 14 পয়েন্ট নিয়ে 5-5 বারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স। চলতি আইপিএলে অবশ্য শুরুর দিকে 5 ম্যাচে মাত্র 2 জয়ে অবশ্য পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে ছিল মুম্বাই ইন্ডিয়ান্স। এরপরে টানা 6 জয় দুর্দান্ত কামব্যাক করেছে অবশ্য মুম্বাই ইন্ডিয়ান্স, যার কারণে অবশ্য পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান দখল করতে পেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স। চলতি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সই হতে পারে চ্যাম্পিয়ন। আবার কেউ কেউ বলছেন এবারের আইপিএলটা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হবে চ্যাম্পিয়ন। তো বন্ধুরা, এবারের আইপিএলে কে হবে চ্যাম্পিয়ন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর